আজকে রান্না করলাম বরের আবদারের রেসিপি। বর আজকে বলছে যে উনি ট্যাংরা মাছ দিয়ে মূলা বেগুনের ঘন্ট খাবে, মানে হচ্ছে যে মূলা বেগুন দিয়ে ট্যাংরা মাছ খাবে। এই জন্য আমি ট্যাংরা মাছ দিয়ে মূলা বেগুনটা রান্না করতেছি। আমি মূলা বেগুনটা প্রথমে এভাবে কেটে ধুয়ে নিছি। তারপর এখানে একে একে সব মশলা আমি একসঙ্গে দিয়ে দেব। মরিচ, পেঁয়াজ থেকে শুরু করে যা আছে সবগুলো আমি একসঙ্গে দিয়ে তারপর এটাকে হচ্ছে কষাই নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিলাম একটু ভাজা জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। আমি এখানে ধনে পাতা দিয়ে নিছি, কারণ ধনে পাতা দিলে মূলা বেগুনের স্বাদটা আরও দ্বিগুণ হয়। আর শীতকালে মূলা বেগুন তরকারি অনেক মজা লাগে, আমার তো মজাই লাগে। তবে আমার বেগুনে প্রচুর অ্যালার্জি, বেগুন খাওয়ার সঙ্গে সঙ্গে আমার চুলকানি শুরু হয়ে যায়, এই জন্য একটু কম খেতে হয় বেগুন। এখন আমি এটাই যে কষাই নিব, একটু ভালোভাবে এটা কষাই নিচ্ছি, কারণ আমি এখানে কোনো মশলাটা আগে থেকে ইয়ে করে নিইনি, তো এজন্য সবগুলা একসঙ্গে খুব ভালোভাবে কষাই নিব যেন মশলাটা মিক্সড হয়ে যায়। তো কার কার কাছে আমার ভিডিও কেমন লাগে কমেন্টস করে জানাবেন কিন্তু। কষাই নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। গতদিনে আমি একটা ভিডিও দিয়েছিলাম মূলা বেগুনের তরকারির, অনেকে বলছে যে তারা খায়নি। মূলত আজকে তাদের জন্য এই ভিডিওটা, পুরো ভিডিওটা। যারা খান নাই তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগবে। তারপর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। রান্নাটা কি ঠিকঠাকভাবে হচ্ছে জানাবেন কিন্তু, আর কে কিভাবে রান্না করেন সেটাও জানাবেন। আমি তো ভাই শর্টকাট ওয়েতে সব কিছু একসঙ্গে দিয়ে কষাই ফেললাম। দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর এখানে আমি এখন ট্যাংরা মাছটা দিয়ে দেব। ট্যাংরা মাছটা আমি আলাদা করে আগে রান্না করে নিয়েছিলাম, সেটা শুধু এখানে দিয়ে দেব। ট্যাংরা মাছটা দেওয়ার পর এখানে কিছুক্ষণ আরও একটু জাল করে নিব, মাছ আর মূলা বেগুনটা যেন একসঙ্গে ভালোভাবে হয়ে যায়। তবে রান্নাটা কিন্তু আসলে অনেক মজা ছিল, আমাদের তো অনেক ভালো লাগছে, আমরা অনেক মজা করে খাইছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।